जिन्होंने ये हमला किया है, उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
মোদিজির বডি ল্যাঙ্গুয়েজ দেখে, অমিত শাহর বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের দেশের মিডিয়া বলে দিতে শুরু করলো, আব তো কুছ বড়া হোনে ওয়ালা হ্যায়। মোদিজি ছিল সৌদি আরবে, সৌদি আরব থেকে সঠাং ফোন এলো অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীকে। স্বরাষ্ট্রমন্ত্রী ছুটে গেল পেহেলগামে। IT cell বলে দিল, আব তো পাকিস্তান গেয়া। মোদিজি সৌদি আরব ট্রিপ কাটছাট করে দেশে ফিরল, দপ্তরে না গিয়ে একেবারে জরুরি ভিত্তিতে বৈঠক বসলো এয়ারপোর্টে। সঙ্গে থাকলো এস জয়শঙ্কর, অজিত দোভাল। মিডিয়া বলে দিল, আব তো কুছ বড়া হোনে ওয়ালা হে। মিগ-29 আকাশে উঠছে, বর্ডার বন্ধ করে দেওয়া হয়েছে, সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করা হয়েছে, আব তো কুছ বড়া হোনে ওয়ালা হে। মোদিজি 12 দিন কেটে গেল, 12 দিন অতিবাহিত হলো, আর কবে, আর কবে পাকিস্তান জবাব পাবে, আর কবে, আর কবে পাকিস্তানকে শিক্ষা দেবে?
मोदी ने खेल दिया है एक बड़ा मास्टर स्ट्रोक। सरकार में मौजूद लोग तो ये कह रहे हैं कि ये विपक्ष पर सर्जिकल स्ट्राइक है।
আমি ভাবলাম হয়তো আবার ওই সার্জিক্যাল স্ট্রাইকের মতো কিছু হয়েছে, পাকিস্তান অ্যাটাক হয়েছে। তারপরে কি দেখলাম, না না, মোদিজি জাতি গণনার ঘোষণা করেছে। আমাদের দেশের কেন্দ্রীয় সরকার জাতি গণনা হবে ঘোষণা করেছে,
Prime Minister Modi over the caste census. He's in fact said that the caste census can be a transformative moment, but he's raised issues and said that after the caste data.
আর এটাই নাকি মাস্টার স্ট্রোক। যখন দেশবাসী জবাব চাইছে, দেশের কোনায় কোনায় থেকে প্রশ্ন উঠছে, কাদের গাফিলতিতে কেন এমন ঘটনা ঘটলো, কবে পাকিস্তানকে শিক্ষা দেবে, কবে পাকিস্তানকে যোগ্য জবাব দেবে, তখন মোদিজি জাতপাত ধরিয়ে দিল। যে সরকার 14 বছর ক্ষমতায় আসার পরে পর্যন্ত জাতি গণনা করেনি, যে সরকারের কাছে জাতি গণনার কথা তুললে সঙ্গে সঙ্গে তার পোষা IT cell বলে দিত বিকাশ আগে না জাত আগে, যে সরকারের প্রধানমন্ত্রী বলতো কাটেঙ্গে তো বাঁটেঙ্গে, জাতপাতের কথা উঠলেই যে সরকারের প্রধানমন্ত্রী বলতো এক রাহ তো সেফ রাহ, আজকের সেই সরকার ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে, সেই সময় দাঁড়িয়ে জাতি গণনার ঘোষণা করলো, যখন গোটা দেশবাসী প্রশ্ন তুলতে শুরু করেছে সরকারের বিরুদ্ধে, যখন গোটা দেশবাসী দেশের কোনা কোনা থেকে আঙুল উঠতে শুরু করেছে কাদের গাফিলতিতে কেন পেহেলগামে এমন ঘটনা ঘটলো। এখনো পর্যন্ত 12 দিন অতিবাহিত হওয়ার পরেও পাকিস্তানকে কি জবাব দিল, কজন জঙ্গি ধরা পড়লো, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার জবাব দেওয়ার বদলে জাতি গণনা ধরিয়ে দিল। আর সেটাই মাস্টার স্ট্রোক বলে চিল্লাতে শুরু করেছে, গলা ফাটাতে শুরু করেছে দেশের গদি মিডিয়া। হায় হায় দেশের গদি মিডিয়া লজ্জাও করে না, 12 দিন গলা ফাটাচ্ছে, দেশে এত বম আছে, দেশে এত যুদ্ধ জাহাজ আছে, যুদ্ধ হলে পাকিস্তান হেরে যাবে, মোদিজি আব বড়া কুছ করনে ওয়ালা হে। মোদিজির বডি ল্যাঙ্গুয়েজ দেখে, অমিত শাহর বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলে দিচ্ছে আব তো কুছ বড়া হোনে ওয়ালা হে। আর এখন মোদিজি যখন জাতি গণনা ঘোষণা করেছে, তারা বলছে সেটাই মাস্টার স্ট্রোক।
যখন দেশের মানুষ প্রশ্ন তুলছে তখন মোদিজি জাতপাত ধরিয়ে দিচ্ছে, আর সেটাকেই বলছে মাস্টার স্ট্রোক।
एक बड़ा मास्टर स्ट्रोक।
যখন দেশের মেন স্ট্রিম মিডিয়ার ওপর থেকে দেশবাসীর ভরসা উঠে যাচ্ছে, দেশবাসীর বিশ্বাস উঠে যাচ্ছে, তখন গত সপ্তাহে একজন ইউটিউব পোর্টালের সাংবাদিক আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করেছিল যে 8 দিন তো অতিবাহিত হলো, 8 দিন অতিবাহিত হলো, যেহেতু গত সপ্তাহে সে প্রশ্নটা করেছিল, 8 দিন তো অতিবাহিত হলো, এখনও একজনও জঙ্গি ধরা পড়লো না, এতে আপনি কি বলবেন, এটার সম্পর্কে আপনার কি বক্তব্য? তখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, আগামী দিনের হবু মুখ্যমন্ত্রীর জবাব কি জানেন? মোদি হে তো মুমকিন হে।
8 দিন হয়ে গেল জঙ্গিদের খোঁজে তল্লাশি হলো, এখনো পাহাড়গাঁয়ের জঙ্গিদের কিন্তু ধরা যায়নি, এখনো পর্যন্ত জঙ্গিদের সন্ধান পাওয়া যায়নি। এটা নিয়ে কিছু বলবেন?
मोदी है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है।
হ্যাঁ সত্যি মোদি হে তো মুমকিন হে, মোদি হে তো মুমকিন হে। এই জন্য 12 দিন অতিবাহিত হওয়ার পরেও কেবল যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে গোটা দেশবাসীকে ভুলিয়ে রেখেছে মোদিজি। হ্যাঁ, মোদি হে তো মুমকিন হে, যে কারণে দেশবাসী যখন প্রত্যাঘাতের আশা করছে, দেশবাসী যখন অপেক্ষা করছে 26 জন সহনাগরিকের হারানোর বদলে পাকিস্তানকে কি শিক্ষা দেবে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী জাতি গণনা ধরিয়ে দিচ্ছে। তখন আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছে, আরে থাম থাম, পরে দেখবি পাকিস্তান, আগে দেখ তোর দেশে কত আছে মুসলমান। হ্যাঁ, মোদি হে তো মুমকিন হে, যে কারণে ঘটনার 12 দিন অতিবাহিত হওয়ার পরেও একজনও জঙ্গি ধরা পড়ল না, একজনও জঙ্গি ধরা পড়ল না, পাকিস্তান ও শিক্ষা পেল না। আবার এই পাকিস্তান অ্যাটাক করবে, আবার এই পাকিস্তান অ্যাটাকের ঘটনা আমাদের দেখতে হবে। যেমন করেছিল পুলওয়ামা, তারপরে করলো পেহেলগাম, পাকিস্তান আবার অ্যাটাক করবে, কারণ পাকিস্তান হাসছে, পাকিস্তান হাসছে। 12 দিন অতিবাহিত হওয়ার পরেও দেশের 26 জন সহনাগরিককে মেরে দেওয়ার পরেও যখন তাদেরকে যোগ্য জবাব দেয় না আমার দেশ, তখন পাকিস্তান হাসছে। আমার দেশের যে প্রধানমন্ত্রী সে কেবল ভাষণ দিয়ে দেশবাসীকে ঠান্ডা করে রাখে, তা দেখে পাকিস্তান হাসছে। পুলওয়ামার সময় গোটা দেশ তাকিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে যে পাকিস্তানকে যোগ্য জবাব দেবে, কারণ এতজন এতজন সেনাকে আমরা হারিয়েছি, যারা আমাদের জন্য অতীন্দ্র প্রহরী হয়ে পাহারা দিচ্ছিল, তাদেরকে আমরা হারিয়ে যখন গোটা দেশ শোকস্তব্ধ হয়ে গিয়েছিল, যখন গোটা দেশ জানে যে মোদিজি কিছু করবে, মোদিজি পাকিস্তানকে যোগ্য জবাব দেবে, কিন্তু দেশবাসী কি দেখলো? সেই সাজো সাজো রব, যুদ্ধ যুদ্ধ খেলা আর একটা চোখে না দেখতে পাওয়া সার্জিক্যাল স্ট্রাইক। পুলওয়ামা ঘটনার পর সার্জিক্যাল স্ট্রাইকে কজন জঙ্গি মারা গিয়েছিল? উত্তর জানা নেই। কারা এই ঘটনা ঘটিয়েছে? উত্তর আজও অজানা। পাকিস্তানি জঙ্গিদের হাতে দেশের 26 জন পর্যটকের জীবন চলে যাওয়ার 12 দিন অতিবাহিত হওয়ার পরেও কজন জঙ্গি ধরা পড়েছে? একজনও নয়। পাকিস্তানকে কি শিক্ষা দিয়েছে? উত্তর কাল থেকে শুরু হবে দেশের জাতি গণনা। দেশে কত আছে মুসলমান, কত আছে হিন্দু, কত আছে দলিত, আগে সেটা দেখা দরকার, আগে সেটা জানা দরকার না। এটাই মাস্টার স্ট্রোক। আপনি প্রশ্ন করবেন 12 দিন অতিবাহিত হওয়ার পরেও আজও পর্যন্ত কেন একজন জঙ্গি ধরা পড়ল না?
आप में सामर्थ्य है तो मुझे जवाब दीजिए।
ये जो आतंकवादी है, ये नक्सलवादी हैं, उनके पास शस्त्र और बारूद कहां से आता है? वो तो विदेश की धरती से आता है। और सीमाएं संपूर्ण रूप से आपके कब्जे में है, सीमा सुरक्षा बल आपके कब्जे में है। जो आपके कब्जे में है उसको तो संभालो, और जो विदेश से बारूद आता है, शस्त्र आते हैं, आतंकवादियों के पास पहुंच जाते हैं, उसको तो रोको।
আপনি প্রশ্ন করবেন কাদের গাফিলতিতে, কোন ইন্টেলিজেন্স ফেলিওর কারণে এই ঘটনা ঘটেছে, 26 জন সহনাগরিকের জীবন দিতে হয়েছে। আপনি দেশদ্রোহী, আপনি পাকিস্তানি, আপনার পাকিস্তান মানসিকতা, আপনি পাকিস্তান চলে যান। আসলে এই বিজেপি বা তাদের জন্মদাতা আরএসএস, এদের কাছ থেকে দেশপ্রেম আশা করা যায় না, কারণ এরা এক সময় ছিল স্বাধীনতার বিরোধী, এরা এক সময় ব্রিটিশদের সাহায্য করেছে। যাদের পিতা সাভারকার ইংরেজদের কাছে মুজলেকা দিয়ে আন্দামান জেল থেকে বেরায়, তাদের কাছ থেকে আপনি দেশপ্রেম আশা করছেন, আপনি দেশভক্তি আশা করছেন, বদলা আশা করছেন, পাকিস্তানকে শিক্ষা দেওয়ার কথা আশা করছেন। আর পাকিস্তান পাকিস্তান মানসিকতা বলে দেখছি গত কয়েকদিন ধরে আমার পশ্চিমবাংলার কিছু নেতা চিল্লাতে শুরু করেছে, গলা ফাটাতে শুরু করেছে। কারা পাকিস্তান মানসিকতার, কারা পাকিস্তানকে নিয়ে চলে, পাকিস্তান না হলে কারা নির্বাচনে জিততে পারবে না, কাদের পেট চলবে না, চলুন তো একবার সেটা দেখা যাক। আচ্ছা, এই যে ঘটনা ঘটলো, পেহেলগাম ঘটনা, পেহেলগাম ঘটনার প্রতিবাদে আমরা দেখলাম আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয় রাজভবনের সামনে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে।
হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ।
আমাদের রাজ্যের বিরোধী দলনেতার হাতে পাকিস্তানের পতাকা এলো কোথা থেকে? যখন খেলা হয় তখন ভারতের পতাকা পাওয়া যায়, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মাঝে মাঝে পতাকা আমি গড়ের মাঠ ধর্মতলা চত্বরে দেখেছি, ইডেন চত্বরে দেখা পাই। কিন্তু এত বড় বড় ম্যাচ হয়েছে, এত খেলা হয়েছে, পাকিস্তানেরও ম্যাচ হয়েছে, তখনও কিন্তু পাকিস্তানের পতাকা খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ঠিক পাকিস্তানের পতাকা পেয়ে গেল। আর কেবল আমাদের রাজ্যের বিরোধী দলনেতা নয়, গতকাল দেখলাম বনগাঁয় একজন ভারতীয় জনতা পার্টির কর্মী ধরা পড়েছে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে। তিনি ভারতীয় জনতা পার্টির কর্মী বকলমে, আর প্রথম কলমে হচ্ছে কি সনাতনী হিন্দু সংগঠন বলে কি একটা আছে, তার অ্যাক্টিভ মেম্বার। পাকিস্তানের পতাকা লাগাতে গিয়েছিল বনগাঁর কোন সরকারি টয়লেটে, সেখানে লাগাতে গিয়েছিল। তাদের নাকি পরবর্তী প্ল্যান ছিল হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ পোস্টার সাঁটাবে, এবং যেটা দিয়ে দেশের একটা বিশেষ সম্প্রদায়কে দাগিয়ে দিয়ে, উস্কানি দিয়ে একটা গন্ডগোলের পরিবেশ তৈরি করার চেষ্টা করবে এই সংকটজনক পরিস্থিতিতে, যেটা হাতে নাতে ধরে ফেলেছে বনগাঁ পুলিশ। বনগাঁ পুলিশকে স্যালুট জানায়, কিন্তু বনগাঁ পুলিশকে এটাও বলবো একটু তদন্ত রাখুন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কোথায় থেকে পাকিস্তানের পতাকা পেল। পাকিস্তানের পতাকা লাগানোর অপরাধে যারা ধরা পড়লো তারা দেখলাম আবার ড্যাং ড্যাং করে ছাড়াও পেলো, বেলও পেয়ে গেল।
বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধরুন তো যদি এটা কোনো ইসলাম বা সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো ভাই বা কোনো লোক করতে গিয়ে ধরা পড়তো, তাহলে গোটা রাজ্য নয়, গোটা দেশ জুড়ে রই রই পড়ে যেত, গোটা দেশ জুড়ে মাঠে নামতো এই ভারতীয় জনতা পার্টি। কারণ এদের পাকিস্তান না হলে চলে না। এদের পাকিস্তান না হলে যেমন মোদিজি ভোটে জিততে পারে না, নির্বাচনে এলে মোদিজি যেমন পাকিস্তান পাকিস্তান করে যুদ্ধ যুদ্ধ খেলা খেলে, তেমন এই ভারতীয় জনতা পার্টির পাকিস্তান না হলে চলে না, মুসলমান না হলে চলে না। দেশে যেদিন থেকে মুসলমান থাকবে না, সেদিন থেকে ভারতীয় জনতা পার্টি বলেও কিছু থাকবে না। মুসলমান আছে বলে আজকের ভারতীয় জনতা পার্টি আছে, পাকিস্তান আছে বলে ভারতীয় জনতা পার্টি আজকের ভোটে জিততে পারছে। পুলওয়ামার সময় আমরা যেমন দেখেছি পুলওয়ামার শহীদদের নামে ভোট চেয়েছে ভারতীয় জনতা পার্টি, দেশের প্রধানমন্ত্রী, তেমন পেহেলগামের সময় নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে, বিহারের নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে পাকিস্তানকে হুঙ্কার দিচ্ছে।
Today, from the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist.
হুঙ্কার দেওয়ার কথা ছিল কাশ্মীরে দাঁড়িয়ে, দিল্লিতে দাঁড়িয়ে, হুঙ্কার দিচ্ছে নির্বাচনী সভা থেকে। হ্যাঁ, এটাই ভারতীয় জনতা পার্টি। এরা নির্বাচন বোঝে, এরা ভোট বোঝে, এরা ক্ষমতা বোঝে। আর এদের ভোট বৈতরণী পার হওয়ার জন্য একটা পাকিস্তান লাগে আর কিছু মুসলমান লাগে। আর আজকের দেশবাসীর হাতে জাতি গণনা ধরিয়ে দিয়ে জাতপাতের মধ্যে ডুবিয়ে দিয়ে মূল প্রশ্ন থেকে তাদের সরিয়ে দিচ্ছে, নিজেদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। নিজেদের ব্যর্থতা, পাকিস্তানকে তারা শিক্ষা দিতে পারছে না, পাকিস্তানকে আক্রমণ করতে পারছে না, পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পারছে না, 26 জন সহনাগরিকের হারানোর পরিবর্তে একটা জঙ্গি ধরতে পারছে না। নিজেদের এই ব্যর্থতাগুলো ঢাকতে ভারতবাসীর হাতে, দেশবাসীর হাতে জাতি গণনা ধরিয়ে দিয়েছে। হ্যাঁ, তোমরা এখন সমস্ত প্রশ্ন ভুলে নিজেদের জাতপাত নিয়ে পড়ে থাকো। ছি মোদিজি ছি, চুড়ি পরুন, চুড়ি পরুন। আপনার মতো প্রধানমন্ত্রী চুড়ি পরা দরকার, কারণ আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী ছিল চুড়ি পরতো, কিন্তু তিনি পাকিস্তানকে শিক্ষা দিয়েছিলেন। তো আপনার চুড়ি পরা দরকার, যদি আপনি হাতে চুড়ি পরে অন্তত পাকিস্তানকে শিক্ষা দিতে পারেন। ধিক্কার, লজ্জা লাগে আপনার মতো প্রধানমন্ত্রীকে দেখে, ঘৃণা লাগে আপনার মতো প্রধানমন্ত্রীকে দেখে। যা করে নেওয়ার নেবেন, চ্যানেল বন্ধ করে দেবেন, হাজারটা চ্যানেল খুলবো, আওয়াজ বন্ধ হবে না, আওয়াজ থামবে না, আওয়াজ তুলতে থাকবো, প্রশ্ন করতে থাকবো। প্রশ্ন করেছি বিগত দিনে, আগামী দিনেও করব। নমস্কার, আজকের এখানেই থামছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।